বন্ধুরা, বৃষ্টি ভেজা এরম প্রকৃতিতে আছে আমার ডগ স্কোয়াডের তিনজন সদস্য, আর আমি এখন আমার গরুর বলক সৃষ্টি করব। এই যে আমাগো গরু, একটু কাছে যাই। হ্যালো, হাই, কি নাম? আমি একজন বিশিষ্ট গরু লাভার, এই জন্য আমি একটু টাচ করি। হ্যালো, আমাকে ভালো লাগে না, আমি তোমার চেয়ে বেশি সুন্দর, এই জন্য জলে। এই যে এটা আমার ব্যক্তিগত গরু, আমার মতোই সুন্দর, একদম পিডেল্লা। আর আমি অনেক টাচ করি। হ্যালো, আর কিছু কয় না, কারণ হয় জানে হয় আমার। হ্যালো, এই যে আমাকে ব্যক্তিগত গরু, আর এই যে আমাকে ব্যক্তিগত ডগু। Hello, hi.